আপনারা কি বই নিতে আসছেন?
আমরা দেখতেছি কিসের বই নিতে পারি।
আচ্ছা, কি বই পছন্দ হয়েছে এখানে মেলাতে? এখানে তো অনেক ধরনের বই দেখা যাচ্ছে, সুন্দর সুন্দর স্টল রয়েছে। তো কোন ধরনের বই পছন্দ আপনাদের?
ভূতের। হ্যাঁ,
ভূতের গল্পটা বেশি পছন্দ। আর তোমার কোন ধরনের বই পছন্দ?
আমাদের সবার সেম।
সবার ভূতের গল্প পছন্দ।
হ্যাঁ, আমরা স্কুল শেষে স্কুলে কেউ যখন থাকে না তখনও ভূত নিয়ে গবেষণা করি, স্কুলের উপরে উঠি ভূত দেখার জন্য।
স্কুলের ভূত নিয়ে গবেষণা করো। আচ্ছা ঠিক আছে, তাহলে বইমেলা কেন আসছো বলো? তোমার নাম কি?
জান্নাতুল ফেরদৌস।
জান্নাতুল ফেরদৌস। হ্যাঁ বলো, তুমি কি বই কিনছো? কোনো বই কিনছো?
না,
আচ্ছা, তাহলে বই মেলায় এসে তোমার অনুভূতিটা বলো।
আমার অনেক ভালো লাগছে, এই ফার্স্ট আসছি বইমেলা।
আচ্ছা, প্রথম আসছো বই মেলায় না? এটা
I got so motherfucking designer on right now.
বন্ধুরা, আজকে নতুন আবার আরেকটা ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে তোমাদেরকে দেখাবো চিটাগংয়ের যে বিখ্যাত বইমেলা একুশে বইমেলা 2025, সেটা হলো ঢাকার পরে বাংলাদেশের সবচেয়ে বৃহত্তম যে বইমেলা সেটা হলো চিটাগংয়ের বইমেলা। তো এবারের বইমেলাটা অনুষ্ঠিত হচ্ছে MA Aziz স্টেডিয়ামের জিমনেশিয়াম চত্বরে। তো আমি আজকে হলো যে সেই চিটাগং বইমেলাতে কি কি কোন কোন ধরনের স্টল রয়েছে, কি কি ধরনের স্টল আছে এবং কি কি ধরনের বইয়ের সমারোহ আছে সেটা তোমাদেরকে আজকে ঘুরে দেখাবো। আশা করি তোমাদের ভিডিওটি অনেক বেশি ভালো লাগবে। আর আমার ভিডিওটা একদম শেষ পর্যন্ত থাকবে। ভিডিওতে আমি টোটাল ডিটেলসটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। আর একটা কথা বলে রাখি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো বেশি বেশি এবং আমার ভিডিওগুলো লাইক, কমেন্ট এবং শেয়ার করো। তো আমি এখন যে মোড়টাতে আছি সেটা হলো অবশ্যই চেনার কথা, এটা হলো কাজীর ডোরি মোড়। এই মোড় থেকেই দেন আমরা হলো যে জিমনেশিয়ামের দিকে যাচ্ছি।
এই যে দেখেন, এটা হলো স্টেডিয়াম, আর এটার যে জিমনেশিয়াম চত্বর, সেই জিমনেশিয়াম চত্বরেই হলো বইমেলাটি হচ্ছে। তো সেটা আজকে আপনাদেরকে হলো বিস্তারিত দেখাবো। এখন এই পাশে যেটা দেখতে পাচ্ছেন সেটা হলো আপনার সার্কিট হাউস, আর এই সাইডটা হলো স্টেডিয়াম এলাকা। দেখেন জায়গাটা খুবই বিখ্যাত, এখানে বিভিন্ন ধরনের মুখরোচক খাবার, বিভিন্ন ধরনের রেস্টুরেন্ট রয়েছে এবং বিভিন্ন ধরনের খাবারের দোকান এখানে আছে। আপনারা সেটাও চাইলে এখানে এনজয় করতে পারেন, কারণ এখানে অফ ডেগুলোতে খুব বেশি ক্রাউড থাকে। তো জায়গাটা খুবই একটা ফেমাস জায়গা চিটংবাসীদের জন্য, যারা চিটংয়ের মানুষ, যারা চিটংয়ে থাকেন তাদের জন্য খুবই একটা ফেমাস জায়গা। তো এখানে অনেক ধরনের স্পোর্টসের দোকান রয়েছে, খাবারের দোকান রয়েছে, অনেক ধরনের সি ফুডের দোকান রয়েছে, বিভিন্ন ধরনের টিক্কা কাবাব থেকে শুরু করে আরও অনেক ধরনের দোকান এখানে রয়েছে। আপনারা চাইলে সেটাও এনজয় করতে পারেন। জায়গাটা খুবই একটা ফেমাস জায়গা। এখানে যেটা আগে শিশু পার্ক ছিল, এখন পার্কটি নেই, শিশু পার্কটি নেই। তো এই যে এখানে দেখেন কত ধরনের খাবারের দোকান এখানে রয়েছে। দেখেন আমাদের মুখরোচক বিভিন্ন স্বাদের খাবারের দোকান, বিভিন্ন ধরনের আইটেমের খাবারের দোকান এখানে রয়েছে। জায়গাটা খুবই একটা ফেমাস জায়গা। এই বিকালবেলা এনজয়ের জন্য খুব একটা ফেমাস জায়গা হলো যে এটা। আপনারা চাইলে সেটাও এনজয় করতে পারেন এখানে এই টাইমটা এসে। বইমেলার পাশাপাশি আপনারা এই জায়গাটাতে এসে আপনাদের হলো টাইমটা স্পেন্ড করতে পারেন। খুবই একটা ফেমাস জায়গা।
তো আমি চলে আসলাম স্টেডিয়ামের গেটে। এটাই হলো Chittagong MA Aziz স্টেডিয়ামের যে গেট সেটা দেখেন, ওই পাশে হলো রেডিসন ব্লু, আর এটা হলো MA Aziz স্টেডিয়ামের গেট। এদিক দিয়েই হলো যে বইমেলার যে মেইন গেটটা সেটা। তো চলেন আমরা ভিতরে হলো যে আপনাদেরকে হলো ভিতরে নিয়ে যাই, দেখাই বইমেলাতে কোন কোন ধরনের এবং কেমন স্টলগুলো আছে। তো এবারে হলো যে যতগুলো আমি বইমেলায় ঘুরে দেখলাম, অন্যান্য বারের চাইতে অনেক সুন্দর একটা মেলা এবং এখানে কিশোর উপন্যাস, কিশোর সাহিত্য এবং হলো যে বিভিন্ন ধরনের হলো যে শিক্ষামূলক ইসলামিক থেকে শুরু করে আরও হলো বিজ্ঞান থেকে শুরু করে আরও অন্যান্য ধরনের সায়েন্স ফিকশন, অনেক ধরনের স্টল এবার রয়েছে। তো শুরুতে এখানে খুব সুন্দর একটা স্টেডিয়ামে ঢোকার সময় খুব সুন্দর একটা মসজিদ দেখা যায়। এখানে খুব সুন্দর নামাজেরও ব্যবস্থা আছে। আপনারা যে কোনো সময় আসলে এখানে নামাজটা আপনারা এখানে সম্পন্ন করতে পারেন। জোহর, আসর অথবা মাগরিবের অথবা এশার নামাজও এখানে পড়তে পারেন। তো এখন হলো এটা হলো যে এই যে ডান পাশে বাম পাশে হলো MA Aziz stadium, আর হলো ডান পাশেই হলো যে বইমেলার 2025, সেই বইমেলার হলো গেট। তো এখানে কোনো ধরনের কোনো টিকিটের ব্যবস্থা নেই। আপনারা চাইলে ফ্রিলি এবং কোনো ধরনের টাকা ছাড়া বইমেলাতে আসতে পারেন এবং বইমেলায় এসে ঘুরে যেতে পারেন। শুরুর দিকটাতেই এদিক থেকে ঢুকলেই আপনি প্রথম যেটা পড়বে সেটা হলো মঞ্চ। এখানে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান, বিভিন্ন ধরনের আলোচনা সভা এখানে অনুষ্ঠিত হয়। আর এটা ঠিক ডান পাশে হলো কয়েকটা ফুড কোর্ট রয়েছে। এখানে চাইলে আপনারা আপনাদের নাস্তা অথবা কোনো ধরনের স্ন্যাক্স থেকে শুরু করে সেগুলো আপনারা চাইলে এখানে হলো যে খেতে পারেন। খুব সুন্দর একটা সাজানো গোছানো বইমেলা এবার, এবং নিচে একদম ইট বিছানো রয়েছে, ধুলোবালি বলতে একদম কিছুই নেই, খুব সুন্দর। এবং বইমেলা যেহেতু আমি গিয়েছিলাম হলো অফ ডেতে শুক্রবারে, তো সেখানে যেটা দেখলাম একদম লোকে লোকারণ্য, অনেক মানুষ বিভিন্ন ধরনের বই কিনছে। আর এখানে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের হলো বিভিন্ন ধরনের উক্তি এখানে রয়েছে। এখানে এবারের বইমেলাতে চিটাগং শুধুমাত্র চিটাগংয়ের পাবলিকেশনসগুলো এখানে আসে নাই, এবার ঢাকা থেকেও অনেকগুলো পাবলিকেশনস এখানে এসেছে এবং ওনাদের বইয়ের সমগ্র বইয়ের স্টলগুলো এখানে রয়েছে। আর এখানে হাতের ঢুকার পর একটু বাম পাশে আসলে এখানে যে জুলাইয়ের যে বিভিন্ন ধরনের হলো স্লোগান সম্বলিত খুব সুন্দর একটা স্টল রয়েছে এখানে। সেখান থেকে আপনারা চাইলে অনেক ধরনের বই এখান থেকে নিতে পারেন। এবং এরপরে হলো চিটংয়ের সবচেয়ে হলো এখানে একটা চন্দ্রবিন্দু নামে একটা স্টল রয়েছে এখানে, খুব সুন্দর একটা হলো স্টল। এর পাশেই চিটংয়ের যে বাতিঘর, সেই বাতিঘরের হলো অনেক বড় একটা স্টল রয়েছে। এখানে চাইলে আপনারা যেটা প্রেস ক্লাবের পাশে যে বাতিঘর, সেই বাতিঘরেরই আরেকটা স্টল এখানে। তো এখানেও চাইলে আপনারা বিভিন্ন ধরনের বইয়ের কালেকশন এখান থেকে নিতে পারেন। আর বরাবরই আমার এবার বইমেলাটা অসম্ভব ভালো লেগেছে, কারণ এতগুলো স্টল রয়েছে এখানে এবং এতগুলো বইয়ের সমারোহ, কিডস থেকে শুরু করে একদম সব ধরনের পাঠকের কথা চিন্তা করে, সব ধরনের পাঠকের কথা মাথায় রেখে এবং বিভিন্ন ধরনের লেখকের বইয়ের সমারোহ রয়েছে এবারের বইমেলায়। সো আপনারা যদি বইমেলাতে আসেন, আপনাদের হলো যে কোনো ধরনের বই আপনারা যদি কিনতে চান, আমার মনে হয় আপনাদের এবারের বইমেলা থেকে ফেরত যেতে হবে না। তো এখানে অক্ষরবৃত্তের বিশাল খুব সুন্দর একটা স্টল রয়েছে এবং এখানে যারা বিক্রেতা আছেন ওনারা খুব বেশি ব্যস্ত, কারণ যেহেতু দিনটা ছিল অফ ডে, তো অফ ডে হওয়াতে বইমেলার হলো পাঠকের সংখ্যা, ক্রেতার সংখ্যা খুব বেশি ছিল। আর এখানে দেখেন জুলাইয়ে যে শহীদরা রয়েছেন ওনাদের স্মরণে এখানে বিভিন্ন ধরনের ফেস্টুন দেওয়া আছে বইমেলার বিভিন্ন ফাঁকে ফাঁকে। তো চলেন আর বেশি কথা না বলে আপনাদেরকে একটু বইমেলাটা একটু ঘুরে নিয়ে আসি। আশা করি আপনাদের বইমেলাটি অনেক বেশি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে, যদি আমার ভিডিওর থেকে একটু আপনারা উপকৃত হন, তাহলে অবশ্যই প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। চলেন ভিডিওটি দেখি।
আঙ্কেল, এটা কোন চ্যানেল? আঙ্কেল, এটা কোন চ্যানেল?
বইমেলায় কেন আসছো বলো? তোমার নাম কি?
জান্নাতুল ফেরদৌস।
জান্নাতুল ফেরদৌস। হ্যাঁ বলো, তুমি কি বই কিনছো? কোনো বই কিনছো?
না,
আচ্ছা, তাহলে বই মেলায় এসে তোমার অনুভূতিটা বলো।
আমার অনেক ভালো লাগছে, এই ফার্স্ট আসছি বইমেলাতে।
আচ্ছা, প্রথম আসছো বই মেলায় না? এটা কি তোমরা স্কুল থেকে আসছো? আচ্ছা আচ্ছা, ঠিক আছে তাহলে। আচ্ছা, তোমার নাম কি? হ্যাঁ আঙ্কেল বলো, তুমি কি বই কিনছো দেখি বলো তো, কিসের বই এটা? তুমি বই কেনার জন্য আসছো? চুপ হয়ে গেছে।
ও বলতেছে সকাল থেকে বই মেলায় যাব।
আচ্ছা আচ্ছা, তোমার নাম কি আঙ্কেল?
আরিয়ান।
আরিয়ান। আচ্ছা আচ্ছা, তুমি বই মেলা কেন আসছো বলো?
বই কেনার জন্য।
বই কেনার জন্য? আচ্ছা, কি বই কিনছো দেখি, কি বই দেখছো তুমি এখনো? তুমি কি বই পছন্দ করো?
গল্প।
এখানে তো অনেক ধরনের বই আছে, ভূতের বই আছে, শিক্ষামূলক আছে, নৈতিক কথা আছে, মহাকাব্য আছে, মহাকাশ পরিচিতি আছে। তোমার কোন বই পছন্দ?
আমার সব বই।
হ্যাঁ, কি বই পছন্দ?
কি বই?
হ্যাঁ, গল্পের বই।
গল্পের বই।
আচ্ছা, এখানে তো অনেক ধরনের বই রয়েছে, ঠিক আছে, তুমি কিনো কেমন? আপনারা কি বই নিতে আসছেন?
আমরা দেখতেছি কিসের বই নিতে পারি।
আচ্ছা, কি বই পছন্দ হয়েছে এখানে মেলাতে? এখানে তো অনেক ধরনের বই দেখা যাচ্ছে, সুন্দর সুন্দর স্টল রয়েছে। তো কি কোন ধরনের বই পছন্দ আপনাদের?
বিশেষ করে ভূতের।
ভূতের। হ্যাঁ,
ভূতের গল্পটা বেশি পছন্দ। আর তোমার কোন ধরনের বই পছন্দ?
আমাদের সবার সেম।
আমাদের সবার সেম।
সবার ভূতের গল্প পছন্দ।
হ্যাঁ, আমরা স্কুল শেষে স্কুলে কেউ যখন থাকে না তখনও ভূত নিয়ে গবেষণা করি, স্কুলের উপরে উঠি ভূত দেখার জন্য।
স্কুলের ভূত নিয়ে গবেষণা করো।
জি।
আচ্ছা ঠিক আছে তাহলে, ওকে।
দুইটা।
ভাইয়ের নাম কি?
সিফাত মাহমুদ।
সিফাত ভাই, এটা হলো যে বইমেলায় হলো এসে আপনার অনুভূতিটা কেমন? বা এই বইমেলা এটা কিন্তু বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম বইমেলা, তো এটা সম্পর্কে আপনার যদি একটু বিস্তারিত বলেন।
আমি সিফাত মাহমুদ, আমি আজ জিহান পাবলিকেশনের মধ্যে আছি। আমরা পূর্বে ইসলাম একুশে বইমেলা ইসলামী স্টল পাইতাম না, যার কারণে এবার এই গণ অভ্যুত্থানের পর এবং নতুন দেশ স্বাধীন হওয়ার পর আমরা একুশে বইমেলা ইসলামী স্টল পাচ্ছি, যার কারণে আমরা খুবই আপ্লুত, খুবই আনন্দিত।
জি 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 জি। আচ্ছা, এখানে আপনার কি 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 ধরনের বই রয়েছে ভাইয়া?
আমাদের এখানে ইসলামিক বই রয়েছে এবং কওমি মাদ্রাসার পাঠ্য বই রয়েছে, এবং যেগুলো ইসলামিক বই রয়েছে এই অনৈতিক কোনো প্রেম প্রীতির না, ইসলামিকভাবে কোরআন হাদিসের আলোকে মোটিভেশনাল বই।
জি জি। আমার চ্যানেলে যারা দর্শক রয়েছেন তাদের জন্য আপনার কি মেসেজ আছে, কি বলতে চান আপনি এই বইমেলাকে ঘিরে অথবা বিভিন্ন ধরনের পাঠকদের জন্য কি বলতে চান?
যারা পাঠকবৃন্দ আছে এবং বাংলাদেশের মধ্যে তো অনেক ইউটিউব চ্যানেল আছে, অনেকে অনেক কিছু করে এবং অনেকে কাপড় ব্যবসা করে।
জি
তো যারা মানে নৈতিক কিছু ছাড়াই, যারা নৈতিক কিছু বাহির করে, যেমন মনে করেন যে আপনি বই নিয়ে কাজ করতেছেন, এটা কিন্তু একটা অনবদ্য অসাধারণ অনন্য কাজ।
জি জি
এটা কিন্তু যে কেউ করে না।
জি
অনেকেই করে কি মানে বউ জামাই ব্যবসা করে, অনেকে এমনি হাস্যকর কথাবার্তা বলে, কিন্তু আপনি যেটা করতেছেন এটা অসাধারণ অনবদ্য কাজ।
জি জি
সেক্ষেত্রে আপনার দর্শকের অভিপ্রায় আমার অভিমত হচ্ছে আপনার অবশ্যই এরকম যারা ইউটিউব চ্যানেল আছে তাদেরকে খুব বেশি সাপোর্ট করবেন এবং যত সম্ভব দ্রুত সাবস্ক্রাইব করে আপনার সাথে থাকবেন এবং কমেন্ট করবেন, মন্তব্য করবেন, শেয়ার করে সাথে থাকবেন।
জি। আর পাঠকদের জন্য বইমেলায় আসার জন্য আপনার কি বা কোন ধরনের বই কেনার জন্য আপনি বলতে চাচ্ছেন?
যারা পাঠকবৃন্দ আসবে তাদের প্রতি আমার মেসেজ হচ্ছে অবশ্যই আপনারা বই কিনবেন, বই কেনার ক্ষেত্রে একটু যাচাই বাছাই করবেন,
যে বইগুলো শিক্ষামূলক।
যেগুলো শিক্ষামূলক এগুলো কিনতে হবে।
ঠিক আছে ভাইয়া, thank you, ভালো থাকবেন।
জি ভাই, জি ইনশাআল্লাহ, আপনি ভালো থাকবেন।
ঠিক আছে, ওকে ওকে ভাইয়া।
এই তোমাকে এখন ভিডিও করতেছে, নাও নাও নাও।
না না না
এটা
ওই যে ওই যে।
না, দেখাইয়ে না।
কে? হ্যালো, আসসালামু আলাইকুম।
তুমি, তোমার নাম কি?
সুজন দাস।
তুমি কিসের বই কিনছো বলো?
আমি হরর।
হরর বই।
ইয়েস।
হরর বই কি তোমার ভালো লাগে বেশি?
হ্যাঁ,
আচ্ছা, তোমার হরর বইয়ের মধ্যে কোন বইগুলা দেখি পছন্দ বেশি বেশি পছন্দ?
সবই রাইট।
সব ধরনের হরর বই তুমি পছন্দ। তো তুমি কি কোনো হরর বই কিনছো না আগে দেখছো পরে কিনবা?
আগে দেখবো পরে।
পরে কিনে নিবা না? আচ্ছা ঠিক আছে। এই বইটা কার?
এটা কি ফেসবুকে দিবে যে?
ইমরান চৌধুরী।
হ্যাঁ, ইমরান চৌধুরীর।
ইমরান চৌধুরী।
আচ্ছা ঠিক আছে।
তো বন্ধুরা, এই যে চিটাগং বইমেলা, এটা হলো বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম বইমেলা। ফেব্রুয়ারি মাস জুড়েই বইমেলাটি অনুষ্ঠিত হবে। এটা হলো যে এই যে আগেও দেখিয়েছিলাম, এটা হলো স্টেডিয়ামের ঠিক সামনেই যে জিমনেশিয়াম চত্বর, সেই জিমনেশিয়াম চত্বরেই হলো বইমেলাটি। তো পুরো বইমেলাটা আপনাদেরকে ঘুরে দেখালাম। আশা করি ভিডিওটি আপনাদের অনেক বেশি উপকার আসবে, ভালো লাগবে। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, কারণ আমার হলো যারা ভিউয়ার্স আছেন 80% ভিউয়ার্স হলো সাবস্ক্রাইব করেন নাই। সো আপনারা প্লিজ আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। আপনাদেরকে সুন্দর সুন্দর জায়গাগুলো এবং প্রয়োজনীয় এবং দর্শনীয় জায়গাগুলো ঘুরে ঘুরে দেখাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চিটাগং বইমেলা থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
তো বইমেলা শেষ করে চলে আসলাম স্টেডিয়ামের সামনেই হলো স্পোর্টসের যে দোকানগুলো আছে সেখানেই। এখানে পিলারের গোড়ায় একজন আমার খুব পরিচিত একজন আঙ্কেল আছেন, যিনি অনেক বছর থেকে এখানে চায়ের ব্যবসা করেন। উনার মাধ্যমেই মূলত এই জায়গাটা চা দোকানের জন্য বিখ্যাত হয়েছে। বাট সবাই কোয়ালিটি ধরে রাখতে পারছে কিনা জানি না, কিন্তু আঙ্কেলের ওনার চায়ের কোয়ালিটি এখনও পর্যন্ত আছে। তো এখানে আসলে বরাবরে আমি 2 কাপ চা খাবই। তো এখনও সেই 2 কাপ চায়ের অর্ডার দিয়েছিলাম। চা খেতে খেতে আপনাদের থেকে বিদায় নিচ্ছি। পরবর্তী অন্য কোনো ভিডিওতে আবারও দেখা হবে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আর অবশ্যই আমার পরবর্তী ভিডিওর আপডেট পাওয়ার জন্য বেল আইকনটি ক্লিক করবেন। সবাইকে স্টেডিয়াম এলাকা থেকে বিদায় নিচ্ছি, বইমেলা থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।